নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের সবার পছন্দের মুগা সিল্কটি আবারও নিয়ে এসেছি। তবে এইবারে কিন্তু কালারের অপশান আরও অনেক বেশি থাকবে। মোটামুটি প্রায় আঠেরো রকমের আপনারা অপশান পেয়ে যাবেন। আপনাদের যে কালারটা বা যে ডিজাইনটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর প্রত্যেকটা শাড়ির আঁচল যেই কালারের হবে ব্লাউজ পিস কিন্তু সেই কালারেরই থাকবে। আর এই শাড়ির দাম কিন্তু একই থাকছে, মাত্র নশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। প্রত্যেকটা শাড়ির আমি কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা আমি পরেছিলাম সেই কালারটাই দেখাচ্ছি, কিন্তু ডিজাইন মানে আঁচলের যে ডিজাইনটা সেটা কিন্তু আলাদা। তাই স্ক্রিনশট নেওয়ার সময় এইভাবে কিন্তু ঠিক করে স্ক্রিনশটটা নিয়ে তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। এবার যে কালারটা দেখাচ্ছি সেই কালারটা কিন্তু একটু অন্যরকম, মানে আমি যে কালারটা পরে আছি তার থেকে একটু ডিপ কালার, আর আঁচলের ডিজাইনটা কিন্তু অন্যরকম। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা সিওডিতেও পেয়ে যাবেন, তবে সিওডির এক্সট্রা চার্জ থাকে, সেটা কিন্তু সত্তর টাকা আপনাদেরই দিতে হবে। আর যদি অনলাইন পেমেন্ট হয় তাহলেই কিন্তু এটা ফ্রি ডেলিভারি থাকবে। সিওডির কিন্তু আলাদা চার্জ, ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকছে। পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। কালারের অপশান কিন্তু এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গ্রিন কালার, একটু ডার্ক গ্রিন কালার, তার সঙ্গে এরকম একটা মেরুন কালারের কম্বিনেশান। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর দেখতে। আর এই শাড়িগুলো কিন্তু ভীষণ সফট সিল্ক হয়, পরে কিন্তু আপনাদের মনে হবে না যে প্রথমবার পরছেন। প্রত্যেকটা কালার যেমন সুন্দর, শাড়ির কোয়ালিটিও ভীষণ সুন্দর। মাত্র নশো নব্বই টাকায় বাড়িতে বসেই পেয়ে যাচ্ছেন দারুণ দেখতে এই মুগা সিল্কগুলো। এবার যে কালারটা দেখাচ্ছি গ্রিন কালার, আর এটা কিন্তু একটু লাইট গ্রিন কালার। প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা dark green colour. Light green কালারেরও দুটো কালারের সঙ্গে আঁচলের ডিজাইন কিন্তু দু রকমের আছে। সিওডিও কিন্তু পেয়ে যাবেন, তবে সিওডির একটা আলাদা চার্জ থাকে। এই চার্জটা কিন্তু সিওডি যারা হ্যান্ডেল করে তাদেরকে দিতে হয়, তাই আপনাদের কিন্তু সত্তর টাকা এক্সট্রা দিতে হবে। আগে কিন্তু একশো টাকা ছিল, একশো টাকাটা এখন কিন্তু কমে সত্তর টাকা হয়ে গেছে। তাই আপনারা চাইলে সিওডিতেও নিতে পারেন বা অনলাইন পেমেন্টও করতে পারেন। অনলাইন পেমেন্ট করলে শুধুমাত্র নশো নব্বই টাকাই পেমেন্ট করতে হবে। তবে আপনাদের কোন কালারটা সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আরও বেশ কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, আরও কিন্তু অনেকগুলো সুন্দর কালার আছে। এবার যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা স্লেট কালার। স্লেট কালারের সঙ্গে ব্ল্যাক কালারের কম্বিনেশানে শাড়িটার জন্য কালার আরও অনেক বেশি ভালো লাগছে। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। আপনাদের যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিয়ে বা তিন চারটে কালারের অপশান নিয়ে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। এবার আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা হালকা স্লেট কালারের সঙ্গে মেরুন কালারের কম্বিনেশান। আপনাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।
আর আপনারা চাইলে সিওডিতেও নিতে পারেন, অনলাইন পেমেন্ট করে নিতে পারেন। অনলাইন পেমেন্ট করলে শুধুমাত্র নশো নব্বই টাকা দিতে হবে, ফ্রি ডেলিভারিতে বাড়িতে পৌঁছে যাবে। আর সিওডিতে নিতে হলে ডেলিভারিটা ফ্রি থাকে, তবে সিওডির একটা আলাদা চার্জ থাকে সত্তর টাকা, সেটা কিন্তু আপনাদের দিতে হবে। মানে নশো নব্বই প্লাস সত্তর টাকা আপনাদেরই দিতে হবে। এবার যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা মিষ্টি কালার, মানে প্রত্যেকটা কালার যেমন সুন্দর দেখতেও কিন্তু ততটাই সুন্দর। আর এই শাড়ি আমি আগে অনেকগুলো বিক্রি করেছি, সবার কিন্তু খুবই ভালো রিভিউ ছিল। আর অনেকেরই কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল যে রিস্টক করার জন্য, তাই কিন্তু আবারও রিস্টক করেছি। তবে এবারে কিন্তু আঠারো রকমের ডিজাইনের অপশান নিয়েই রিস্টকটা করেছি, যাতে আপনারা আরও অনেক রকমের অপশান পেয়ে যান। এবার যে কালারটা দেখাচ্ছি এইটাও কিন্তু অনেকেরই অনেক ডিমান্ড ছিল আর পছন্দের একটা কালার, ব্ল্যাক কালারের সঙ্গে এরকমই খুব সুন্দর একটা মেরুন কালারের কম্বিনেশান। কালারগুলো ভীষণ সুন্দর দেখতে। আর এবার যে কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু ব্ল্যাক আর মেরুন কালারের কম্বিনেশান, তবে কিন্তু ডিজাইনগুলো একটু আলাদা। তাই স্ক্রিনশটটা নিয়ে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা আমরা যত্ন সহকারে আপনার এই পছন্দের শাড়িটা বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। আর কোন শাড়িটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।